পূর্বাষাঢ়া নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে 2026 সাল কেমন যেতে পারে সে সম্পর্কে সংক্ষেপে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। চলুন আলোচনা করা যাক। জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময় কর্মজীবনের ক্ষেত্রে অগ্রগতি দেখা দেবে, নতুন দায়িত্ব আসার সম্ভাবনা আছে, আর্থিকভাবে গেইন প্রাপ্তির সুযোগ থাকছে, পরিশ্রমের সাফল্য আপনি পেতে যাচ্ছেন। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতার দরকার, অর্থনৈতিক চাপ আসতে পারে। জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সময় ব্যবসার ক্ষেত্রে এবং চাকরির ক্ষেত্রে উন্নতির যোগ থাকছে, আপনার পুরস্কার প্রাপ্তির সুযোগ থাকছে, কাজের স্বীকৃতি পাবেন এবং মান সম্মান খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি পাচ্ছে। অক্টোবর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত সময় আর্থিক স্থিতিবলটা থাকছে, আপনার সঞ্চয় বৃদ্ধির যোগ থাকছে, বড় প্রকল্পের ক্ষেত্রে আপনি সফলতা প্রাপ্তির দিকে যাবেন। জানুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত সময় পারিবারিক জীবনের ক্ষেত্রে শান্তি শৃঙ্খলা থাকছে, বন্ধুত্ব প্রাপ্তির সুযোগ থাকছে, প্রেমের ক্ষেত্রে ভালো ফল পাবেন, দাম্পত্য জীবন ভালো। মে থেকে জুলাই মানসিকভাবে কিছুটা চাপে পড়বেন, ভুল বোঝাবুঝি হতে পারে, ধৈর্য সহকারে চলতে হবে, সমঝোতার প্রয়োজন আছে সব দিক থেকে। আগস্ট থেকে ডিসেম্বর মাস সম্পর্কের ক্ষেত্রে ভালো হতে পারে, পারিবারিক সমর্থন আপনার বাড়তে চলেছে। স্বাস্থ্যের দিক থেকে দেখতে গেলে জানুয়ারি থেকে মার্চ মাস স্বাস্থ্য ভালো যাবে, মানসিক শক্তি বৃদ্ধি পাবে। এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময় মানসিক চাপের মধ্যে পড়তে পারেন, স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন, সতর্কতা ভীষণ দরকার আছে। জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত ধীরে ধীরে আপনার শরীর স্বাস্থ্য ভালোর দিকে যাবে, ব্যায়াম করুন, খাদ্যাভ্যাসের দিকে খেয়াল রাখার চেষ্টা করুন। জানুয়ারি, এপ্রিল, আগস্ট, সেপ্টেম্বর এবং নভেম্বর মাস আপনাদের ক্ষেত্রে গোল্ডেন মান্থ হতে যাচ্ছে। মার্চ, মে এবং অক্টোবর মাসটা আপনারা সতর্ক থাকবেন খুব বেশি পরিমাণে। অ্যাভারেজ ফল পেতে যাচ্ছেন ফেব্রুয়ারি, জুলাই, জুন এবং জুলাই ও ডিসেম্বর মাস। মূলা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে বা আপনাদের পূর্বাষাঢ়া নক্ষত্রের মূল যে ভিত্তি তৈরি হতে যাচ্ছে সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে, শ্রম দিতে হবে বেশি করে, সঠিক পরিকল্পনা করার দরকার আছে, তবেই সফলতা পাবেন। মানসিক চাপ এবং আর্থিক বিষয়ে সতর্কতার প্রয়োজন আছে, তার জন্য যোগা প্রাণায়াম করবেন এবং অর্থ সঞ্চয়ের দিকে খেয়াল রাখবেন। পরিবারের সহযোগিতা বৃদ্ধির জন্য আপনার সকলের সঙ্গে মিলমিশ বজায় রাখতে হবে। ব্যক্তিগত মেধা আপনার বেড়ে যাবে এই সময়কালের মধ্যে, এবছরেতে, এবং লেখাপড়ার জায়গাটা ভালো হতে যাচ্ছে। স্বাস্থ্য সচেতনতা খুব বেশি পরিমাণে দরকার আছে। সম্পর্কের যত্ন নিলে বছরটা সুখ সমৃদ্ধিতে পরিপূর্ণ হতে পারে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।